রেডি?
রে, আজকে না একটুখানি আমরা ডিসকাস করে নিই, এই যে তুই ফ্ল্যাটটা বানালি, এই একটু পুরোনো দিনে ফিরে যাই, কীভাবে আমরা স্টার্ট করলাম, কীভাবে ফ্ল্যাটটাকে সাজালাম, এই নিয়ে।
চা খেতে খেতে বলি,
হ্যাঁ, তা তো আছে।
কোথা থেকে শুরু করবো? যখন বুক করেছিলাম তখন?
হ্যাঁ, প্রথমে যদি বলি আমি যদি, যে তুই এখানে কেন বুক করলি, মানে তুই এইরকম একটা new alipore এর দিকে তুই জায়গাটা কেন চুজ করলি, তোর ক্রাইটেরিয়া কী ছিল?
দেখ, ক্রাইটেরিয়া তো অনেকগুলো থাকতে পারে, তার মধ্যে ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে এটা kolkata. আমরা যেহেতু হাওড়ায় থাকি, তো এটা যদি kolkata হয় তো kolkata থাকতে গেলেও কয়েকটা জিনিস দরকার। এক, কেএমসি মিউনিসিপ্যাল কর্পোরেশন খুব দরকার। দু নাম্বার হচ্ছে kolkata পুলিশের আন্ডারে, সেটাও খুব দরকার। আর সিএসসি রয়েছে, ইলেকট্রিসিটি যদি ডিপার্টমেন্ট যদি ভালো হয় তার জন্য সিএসসি বেটার। আর জল জমে না,
হ্যাঁ, মানে
মানে অ্যাটলিস্ট এটা মেন ক্রাইটেরিয়া হওয়া উচিত এক্সপিরিয়েন্স থেকে, কিন্তু এখানে জল জমে না।
মানে এখানে আমি একটুখানি অ্যাড করি যে যে প্রবলেমগুলো আমি আমাদের হাওড়ার বাড়িতে ফেস করেছি, সেখান থেকে যখন নতুন এটা কিনতে এসেছিলাম তখন আমাদের ক্রাইটেরিয়া ছিল সেই জিনিসগুলো যেন আবার রিপিট না হয়।
হুম
যেমন আমাদের হাওড়ার কর্পোরেশনের প্রবলেম, হাওড়া কর্পোরেশনে থাকবে, তো Kolkata corporation is will be much better.
হুম
তো সেটা একটা ক্রাইটেরিয়া ছিল, যার জন্য আমরা kolkata কেএমসি চুজ করেছি। হাওড়া পুলিশ, জেলা পুলিশ নিয়ে এক্সপিরিয়েন্স আমার মনে হয় সবারই খুবই খারাপ, তো Kolkata police should be much better.
হুম
আমি বলছি না best, but better than Howrah police.
hmm.
CSC আমাদের হাওড়াতেও ছিল। সিএসসি তো আমরা দেখেছি হাওড়া সিএসসি সার্ভিসটা ভালো,
হ্যাঁ, কিন্তু kolkata য় সব জায়গাতে তো থাকে না সিএসসি।
প্রপার kolkata সব জায়গাতেই থাকে। তুই যেগুলো বলছিস সেগুলো those are outskirt.
হুম।
ঠিক আছে, সিএসসি হলো। হ্যাঁ, আর জল জমাটা তো আমাদের হাওড়ার রেকারিং প্রবলেম, মানে বর্ষাকাল হলে বোঝা যায় না যে ওটা রাস্তা না নদী।
তুই ওইটা বললি না, মানে complex ই কেন? তাতে তো খরচা অনেক বেড়ে গেছে, আমাদের এত কিছু নাও দরকার হতে পারে।
complex আমার মেন যেটা ইস্যু ছিল, যেহেতু একটা মানে বড় প্রশ্ন ছিল সিকিউরিটি, কারণ আমাকে অনেক সময় বাইরে যেতে হয়, হতে পারে শর্ট ট্যুরের জন্য হলেও আমার চাকরির জন্য বাইরে যেতে হতে পারে। যদি কোভিডের পর থেকে কমে গেছে অনেক, কিন্তু তুই জাস্ট কোভিড ফেজের আগের কথা ভাবি যে আমাকে বছরে 3 বার 4 বারও যেতে হয়েছে। তো ইন that case তোকে এবং ছেলেকে নিয়ে একা থাকতে হবে। তো সেটা যদি একটা complex এর মধ্যে হয় তাহলে ইন্টারনাল সিকিউরিটিটা বেটার। এটা ছিল আমার সবার আগের কারণ complex এর মধ্যে থাকা। সেকেন্ড পয়েন্ট হচ্ছে complex এর মধ্যে থাকলে আমি অনেক কিছু সুযোগ সুবিধা যেগুলো অ্যামিনিটিসগুলো সেগুলো উইদিন complex এর মধ্যেই পেয়ে যাবো, যেটা আমার বা আমাদের অবসরকালীন সময় কাটানোর জন্য কাজে লাগবে।
হুম।
এগুলো এখানে অনেকটাই ফুলফিল করেছে। kolkata র মধ্যে খানিকটা সবুজ জায়গা, সবুজ লন।
মানে হাঁটতে বেরোনো বা রাত্রেবেলাতেও মনে হলো যে বেরোলাম, বেশ একটা সিকিউর একটা সেফ জোনের মধ্যে সেখানেও হাঁটা বা বাচ্চাদের খেলার জায়গা, নিজেদের একটু ঘোরাঘুরির জায়গা, বসে Adda মারার জায়গা। বাকি অ্যামেনিটিস ছেড়ে দিলাম, ওগুলো তো ইউজ করা না করা নিজের ব্যাপার, কিন্তু বেসিক যে আমি একটা সেফ জোনের মধ্যে রয়েছি এটা থাকা খুব দরকার।
আচ্ছা, এবারে আমি এটাকে শর্ট করে আসি। এটা তো নয় কেনা হলো। এরপরে তুই যখন এটা কিনতে এলি তখন তোর ক্রাইটেরিয়া কি ছিল?
ক্রাইটেরিয়া বলতে?
ক্রাইটেরিয়া বলতে তুই মানে কিরম ধরনের flat দেখবি? যেমন আমার একটা ছিল যে আমার একটা সাউথ প্রফিটের flat ছিল, একটু হায়ার ফ্লোর হলে ভালো হয়। তো
আমার একটা ক্রাইটেরিয়া ছিল আমার একটু ছোট flat চাই।
হ্যাঁ, মানে এখানেই তোর সঙ্গে আমার একটু ডিফার হচ্ছিল।
কারণ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, তুই সবসময় বড় flat বড় flat বলেছিস।
বড় flat না, আমি অলওয়েজ যেটা আমার মনে হয়েছিল সেটা হচ্ছে যে 3টে রুম থাকলে, বেডরুম থাকলে বোধহয় সুবিধে হয়। তার কারণ দুটো বেডরুম আমাদের লাগবেই, একটা আমাদের জন্য, একটা ছেলের জন্য, আর একটা বোধহয় স্পেয়ার থাকলে একটু বেটার মনে হয়েছিল।
এবং হুম। আর এখানে আমার মনে হয়েছিল যে দুটো রুম থাকলে মেনটেন করতে সুবিধা, ঠিক যেটুকু দরকার সেটুকুই আমরা ইউজ করলাম। দুটো রুমে বেডরুমে বেশি দরকার পড়ছে না আমাদের, ওইভাবে গেস্ট কেউ এসে খুব একটা থাকে না।
মানে অ্যাজ ইউজুয়াল আমার যেটা পছন্দ ছিল বা উইশ ছিল সেটাকে তুই ওভাররুল করে দিয়েছিস এখানে।
কারণও দেখিয়েছি, এখানে যদি আমি কোনো, আমি আমার হাউস হেল্প কিছু রাখবো না,
কারণটা খুব একটা মানে আমার কাছে কনভিন্সিং যদি নাও মনে হয় তারপরেও তোর কথাটাই চলবে।
আমি এখানে হাউস হেল্প কিছু রাখবো না, সেক্ষেত্রে যদি সবকিছু আমাকে নিজে করতে হয় এবং আমি করব, গ্যাজেট নির্ভর হতে পারে খানিকটা, এবং হাই চান্স পুরোটাই হয়তো নিজেই মেনটেন করা এবং একটা টাইম স্লটের মধ্যে মেনটেন করা। তার জন্য আমার একটা ছোট কম্প্যাক্ট জায়গা যেটুকু আমি করতে পারবো। আর যদি complex ই হয়ে থাকে, যদি বাকি অ্যামিনিটিস বাইরে পেয়ে যাই, ঘোরাঘুরি আমার তো ঘরের মধ্যে ঘরের মাঠ দরকার নেই। হ্যাঁ, বসার জায়গাটা একটু।
দেখ, এটা নিয়ে যদি আমি তর্ক করতে শুরু করি আবার মানে এটা নিয়েই শুধু সময় চলে যাবে।
হুম
কেন 3BHK better আমার মনে হচ্ছে, এখনো মনে হয় তোর কেন 2BHK better লাগে, কিন্তু এই নিয়ে আর ডিসকাশনের মধ্যে বেশি না গিয়ে এবার আসি যে কেনা হয়ে গেল একটা, তারপরে তুই এটাকে গুছিয়ে নেওয়ার জন্য তুই কিভাবে ভাবলি, কারণ সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট বোধ হয়।
হুম। হ্যাঁ, এইটা একটা বিশাল কোশ্চেন। কারণ
হ্যাঁ, বিশাল কোশ্চেন, কিন্তু উত্তরটা ছোট করে দিলে ভালো হয়।
একটা কাউকে interior এমন কাউকে কন্ট্রাক্ট দিতে হবে যে সমস্ত কিছু ডিজাইন পার্টটাতেও হেল্প করবে বা আমরা আমাদের রিকোয়ারমেন্টগুলো বুঝবে এবং যা জায়গা আছে তার মধ্যে কম্প্যাক্ট ওয়েতে অথচ সমস্ত জায়গা ফিল আপ করে দেবে, এইরকম ব্যাপার না রেখে যাতে জিনিসটা ঠিকঠাক গুছিয়ে দিতে পারে, সাজা।
না না, আমি বলি যে কিরম ভাবে আমরা স্টার্ট করেছিলাম, আমার মনে হয় যে একটু অন্যরকম ভাবে আমরা ভেবেছিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে বোধ হয় আমাদের রিকোয়ারমেন্টগুলো খুব ক্লিয়ার ছিল যে আমাদের কি কি চাই।
হুম
যেমন আমার একটা বসার জায়গা দরকার, একটা অফিস দরকার, আমাদের বেডরুম ঠিক আছে, আমার ছেলের জন্য একটা বেডরুম দরকার, তার স্টাডি টেবিল দরকার, তার যে সে যে কিবোর্ডটা বাজায় তার রাখার জায়গা দরকার, বা যে যে বেসিক জিনিসগুলো দরকার।
হুম। জাভার কথা মিস করে গেছিস।
জাভা আমাদের পেট, তো তার জন্য আমার একটা, আমাদের যেমন ইনিশিয়াল প্ল্যান ছিল তার জন্য একটা ডেডিকেটেড একটা তার যদি একটা ডেন টাইপের করা যায় খুব ভালো হয়। তো আমাদের একটা লিস্ট ছিল বড়, মানে রিকোয়ারমেন্টের লিস্ট। এবারে সেই রিকোয়ারমেন্টটাকে কতখানি কিভাবে এখানের মধ্যে ফিট করব এইটুকু একটা জায়গার মধ্যে, তো সেটাও একটা বড় চ্যালেঞ্জ ছিল।
তুই আমার রিকোয়ারমেন্টগুলো মিস করে গেছিস।
তোর রিকোয়ারমেন্ট তুই বলবো,
আমার একটা হারমোনিয়ামের জায়গা ডেডিকেটেড, একটা কিচেনের মধ্যে ফ্রিজ বা ডিশওয়াশার এগুলোর জায়গা। যদি আমি রোবো ভ্যাকিউম কিনি তার একটা প্লাগ পয়েন্ট, একটা ডেডিকেটেড জায়গা, কিছু সুটকেস রাখার জায়গা, গ্যাস সিলিন্ডার রাখার জায়গা এক্সট্রা।
যেগুলো আমরা ওখানে ফেস করেছি, আমরা যেখানে আছি সেগুলো ডেডিকেটেড রাখার জায়গা না থাকার জন্য সেটা খুব ক্ল্যাটার দিয়েই চারিদিকে ছড়িয়ে থাকে এবং খুবই মাঝে মাঝে জিনিসগুলো খুব আইসোর হয়ে থাকে।
হ্যাঁ। হুম হুম হুম।
তো আমরা যখন এখানে প্ল্যান করেছি আমরা প্রথম থেকেই ভেবেছি জিনিসগুলো যেন প্রপারলি প্লেসড হয়, তাই তো?
Everything needs a home.
Everything is তো তখন সেইভাবে আমরা তখন এখানে কি ভাবলাম যে যাকেই interior দেবো সে যেন আমাদের রিকোয়ারমেন্টটা বুঝে, কারণ প্রত্যেকের রিকোয়ারমেন্ট আলাদা, তো আমাদের রিকোয়ারমেন্টটা বুঝে আমাদের মতো যাতে সে করে। আমরা অনেকের সঙ্গে কথা বলেছি, আমি কারোর নাম নেবো না এখানে।
ওকে।
তো তাদের সঙ্গে কথা বলে আমি যেটা ফেস করেছি সেটা হচ্ছে যে তাদের নিজস্ব কিছু প্ল্যান আছে, জিনিস আছে যেগুলো তারা বসিয়ে দেবে বা মডিউল করে, বা যদি করেও তাহলেও কিন্তু আমাদের রিকোয়ারমেন্ট সেরকমভাবে খুব ভালো, মানে কি বলবো, অ্যাপেল টু অ্যাপেল ম্যাচ করাতে পারেনি।
মডিউল ফিট করতে। হ্যাঁ, এইটা আমি ফেস করেছি আরো খানিকটা, যে আমি আমার রিকোয়ারমেন্ট বলছি, আমার এইগুলো দরকার, কিছু কাস্টমাইজ জিনিস দরকার, সেগুলো তারা খুব একটা করতে পারবে না। কারণ তাদের তখন বক্তব্য যে আমাদের এইগুলো রয়েছে, সেটগুলো আমরা বসিয়ে দেবো, এইগুলো আপনার ভালো লাগবে, কিন্তু আমার তো সেটা রিকোয়ারমেন্টই নয়।
কাস্টমাইজ, কিছু কাস্টমাইজ তো বলবো না, আমাদের পুরো জিনিসটাই কাস্টমাইজ দরকার, কারণ আমার জায়গা ছোট, আমার রিকোয়ারমেন্ট অনেক।
হুম।
হ্যাঁ, হতে পারে হয়তো 100% রিকোয়ারমেন্ট আমার এখানে ফিট করবে না, কিন্তু অ্যাটলিস্ট যাতে 90% করে এবং সেটা প্রপারলি করে।
হুম।
এবং তারপরেও একটা জিনিস দেখতে হবে যাতে সেটা স্পেসিয়াস থাকে, মানে এরম নয় যে সমস্ত জিনিসগুলো ঢুকিয়ে দিয়ে এ হয়ে গেল
জিনিসপত্র দিয়ে ভরে গেল। Eye soothing, cosy, comfort zone.
Comfort zone. তো তারপরে বল, আমরা খুঁজতে থাকলাম, করতে করতে আমরা একটা মানে ফর্চুনেটলি এমন একজনকে পেলাম যার সঙ্গে আমাদের কি বলবো রিকোয়ারমেন্টটা Vibe match করলো।
Vibes.
তো এটা নিয়ে আমরা বোধহয় পরে ভিডিও আর একটা ভিডিও করতে পারি, আরেকবার discussion.
হ্যাঁ, Seriously এটা অনেক বড় আলোচনা হয়ে যাবে। তাহলে আজকে এখানেই তুমি
Thank you for your time and for your kind cooperation.
যাই, চা বানিয়ে আনি আরেকবার।
এবার।